এরকম সিক্রেট মশলা থাকলে আপনার রেসিপিও হোটেল রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হবে না, আপনিও পাক্কা রাঁধুনি হয়ে যাবেন। নমস্কার, ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন। আশা রাখছি আজকের ভিডিওটাও আপনার মন ছুঁয়ে যাবে। আজকের ভিডিওটা এমনভাবে যে আপনাদের সামনে পেশ করব সেটা কোনো রান্না বান্না নয়, অথচ তবু রান্নার কাজেই ব্যবহৃত হয়। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিয়েছেন সেই মানে মশলাটা বানানোর জন্য কিভাবে আমি সিক্রেট মশলাটা ব্যবহার করি রান্নায়, তো সেই মশলার টিপসটা আপনাদের সামনে তুলে ধরবো। যারা রান্না করতে পারেন না, জানেন না, তারাও কিন্তু রান্নায় বাজিমাত করে ফেলবেন এই মশলাটা আপনার কাছে থাকলে। চলুন রান্নাঘরে যাওয়া যাক। আশা রাখছি আজকের ভিডিওটা সবার ভালো লাগবে। অনেক বন্ধুরা কমেন্ট করে জানিয়েছেন কিছু স্পেশাল মশলা বানিয়ে দেখানোর জন্য। তো সেই মশলাটা যারা মাংস রান্না করেন, বিশেষ করে মাংসের রান্না অনেকে ঠিকমতো রান্না করতে জানেন না, নতুন রাঁধুনি, তাদের জন্য তো স্পেশাল হবেই। তো এই মশলাটা থাকলে খুব সুন্দর একটা টেস্টি আর দুর্দান্ত মানে পারফেক্ট মশলা আপনাদের সামনে আজকে আমি অবশ্যই বানিয়ে দেখাবো। তার আগে আমি কিছু কথা বলিনি, যেগুলো আমরা হোটেল রেস্তোরাঁতে খেয়ে থাকি যে সমস্ত রেসিপিগুলো, খাবারগুলো খুব টেস্টি হয়, দুর্দান্ত ফ্লেভার হয় সেই সমস্ত রেসিপিগুলো খেতে, কিন্তু সেইভাবে আমরা বাড়িতে বানালে কিন্তু সেরকম স্বাদ আসে না। কেন জানেন? আমরা যে মশলাটা ব্যবহার করি হোটেল রেস্টুরেন্টে সেই মশলাটা ব্যবহার করা হয় না। ঠিক কিছু মশলা এমন আছে যেগুলো আমরা নামই জানি না, সেই জন্য তাদের খাবারটা এতটাই সুন্দর এবং টেস্টি হয়, মনে হচ্ছে যেন আরও খাই, এরকম মনে হয়। আর অনেক মানে এমন কিছু খাবার আছে খাওয়ার পরেও হাতটা এত সুন্দর স্মেল ছাড়ে, সেই হাতের জন্য মানে সেই সেন্টটা যেতে চায় না খাবারের, এত দুর্দান্ত হয় খাবারের টেস্টটা। তো সেই রকম অবশ্যই এরকম যদি মশলা আপনাদের বাড়িতে তৈরি করা থাকে, আমি আজকে একটি সিক্রেট অবশ্যই মশলা তৈরি করে দেখাবো। আমি যেটা প্রত্যেকদিন আমার বাড়িতে রান্নায় প্রায় ব্যবহার করে থাকি, বিশেষ করে যে কোনো মাংস রান্নায় আপনারা এটাকে ব্যবহার করতে পারেন, আঙুল চেটে পুটে খাবেন, কোনো কথাই হবে না। তো এটা একদম শাহি বাদশাহী গরম মশলা আমি বানাবো। তো এটা পুরনো প্রায় মানুষেরা এরকম মশলা বানিয়ে রাখতেন দীর্ঘদিন ধরে স্টোর করে। এটা খুব সুন্দর একটি মশলা, আশা রাখছি আপনারাও বুঝতে পারবেন পারফেক্ট মশলাটা বানানোটা। অবশ্যই দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর ভালো লাগলে প্রত্যেক দিনের মতো কিন্তু লাইক দিতে ভুলবেন না। তো চলুন, আমি সমস্ত কিছু মশলা গুছিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মশলাটা আমি তৈরি করব আর কত রকমের মশলা আমি নিয়েছি। এখানে নিয়েছি কয়েকটা তেজপাতা, অনেকগুলোই আছে, শুকনো লঙ্কা আছে, এখানে আছে গোলমরিচ, শাহি জিরে, শাহি মরিচ, এটা সাদা মরিচও বলা হয়, এখানে জয়িত্রী, আর এখানে আছে পোস্ত দু চামচ, জিরে, এখানে আছে জিরে চার চামচ, ধনে চার চামচ, মৌরি দু চামচ, লবঙ্গ দু চামচ, আর এখানে আরও কিন্তু মশলা আছে, আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এখানে নিয়েছি ডালচিনি, এখানে এলাচ, আর এটা হচ্ছে জায়ফল। জায়ফলের ওপরে যেটা থাকে সেটা হচ্ছে জয়িত্রী, মানে এর ওপরে একটা চাদরের মতো কাভারের মতো থাকে, সেটাকে জয়িত্রী বলা হয়। আমি জায়ফলটা নিয়েছি একটা আর হাফ, আর এগুলোকে ভেঙে ভেঙে নিয়েছি, গোটা ছিল ভেঙে টুকরো করে নিয়েছি। আর এটা কি চিনতে পারছেন বন্ধুরা? এটা কিন্তু বড় কালো এলাচ বলা হয়। এটা কিন্তু খুব টেস্ট বাড়ায় রান্নার। আর এগুলো কিন্তু কটা মশলা আমি ব্যবহার করলাম সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ডালচিনিগুলো, আমি টুকরো টুকরো করে দিয়ে দেব, গোটা গোটা রাখবো না। আমি ডালচিনি কিছুটা পরিমাণ নিয়েছি, ছ থেকে সাতটা মতো নিয়েছি টুকরো, এগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি। এলাচ নিয়েছি দু চামচ, আর বড় এলাচটা নিয়েছি পাঁচ গ্রাম। এরপরে দিয়ে দিচ্ছি এই যে বড় কালো এলাচ পাঁচ গ্রাম নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এবার জায়ফল। এইগুলো কিন্তু আগে ভাজতে হবে, আর একদম কড়াতে আঁচ কম রেখে কিন্তু এগুলো ভাজতে হবে। দিয়ে দিচ্ছি এলাচ। বেশি হাই হিটে ভাজলে কিন্তু এটা মশলাগুলো তেতো হয়ে যাবে, আর একদম ভেতরে কিন্তু ভালো করে পারফেক্ট ভাজা হবে না। নিয়ে নিয়েছি সাত আটটা থেকে দশটা তেজপাতা নিয়েছি, তেজপাতাগুলোকে আমি টুকরো করে দিয়ে দিচ্ছি। নিয়েছি ছটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি। ভালো করে হালকা আঁচে কিন্তু নাড়তে হবে। এটা হালকা ভেজে নিয়েছি, এখনো কিন্তু ভাজা হবে। এর মধ্যে দিয়ে দেব গোটা ধনে।
গোটা জিরে। আমি কিন্তু অনেকখানি পরিমাণ কিন্তু মশলাটা বানাচ্ছি, আপনারা চাইলে এটা কম বানাতে পারেন। এটা আমি দীর্ঘদিনের জন্য সংগ্রহ করে রাখবো। আর এটা কোনো এয়ারটাইট কন্টেনারে রাখবেন, বারবার করে খুলবেন না, তাহলে কিন্তু এটা সেন্ট চলে গেলে কিন্তু মশলাটা খুব একটা খাস লাগবে না। তাই এটা কোনো একটা ছোট্ট জায়গায় কমিয়ে রেখে বড় জায়গাতে আপনারা সেটাকে স্টোর করে রাখবেন, তার থেকে বের করে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি মৌরি, দু চামচ নিয়েছিলাম, লবঙ্গ, গোলমরিচ, সব এগুলো দু চামচ করে আছে। জিরে, মরিচ, এই যে এইটা হচ্ছে জায়ফলের জয়িত্রী, মানে এটা উপরের অংশটা যেটা থাকে এইটা কিন্তু কাভারের মধ্যে থাকে। অনেক মশলা অনেকেই চেনেন না, তো সেটা অবশ্যই এইগুলোর কিন্তু অনেক টেস্ট এবং সেন্ট বাড়িয়ে যায়, দ্বিগুণ হয়ে যায় টেস্টটা। আর এখানে নিয়েছি পোস্ত দু চামচ। ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে নেব। এই যে কালো এলাচটা অনেকেই কিন্তু চেনেন না, এলাচ এক ধরনের হয় এটা অনেকেই জানেন, কিন্তু আপনারা জানেন কি এলাচ দু ধরনের হয়। এটা এই যে কালো বড় এলাচটা, এটার কিন্তু অনেক দাম, ওই জন্য এটা আমি পাঁচ গ্রাম নিয়েছি। এটা আবার সব মশলাগুলো একসঙ্গে হালকা আঁচে নেড়ে নেব, হালকা করে নাড়তে হবে, আস্তে আস্তে করে ধৈর্য ধরে নাড়তে হবে। দেখুন আমার কিন্তু এটা পারফেক্ট ভাজা হয়েছে। কিভাবে বুঝবো, আমি বড় গরম মশলাগুলোকে কিন্তু ফাটিয়ে দিয়েছি, দেখুন এগুলোকে। আর দেখুন এই দেখুন হাতে কিন্তু ভেঙে যাচ্ছে তেজপাতাগুলো, এই দেখুন ঠিক এরকম হয়ে গেছে। এগুলো কিন্তু আগে দেওয়ার চেষ্টা করবেন, তেজপাতা, শুকনো লঙ্কা আর বড় বড় যে দানাগুলো আছে মশলার সেইগুলো আগে দেওয়ার চেষ্টা করবেন। আর প্রচুর কালো করে মশলাটা ভাজবেন না, ঠিক এরকম সুন্দর একটা কালার থাকবে মশলার। দেখুন কত সুন্দর আর একদম মুচমুচে হয়ে গেছে। এটা একটু নাবিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব, তারপরে আপনাদেরকে গুঁড়িয়ে দেখাচ্ছি। একটা সুন্দর স্মেল বের হয়েছে, দারুণ কিন্তু একদম মুচমুচে ভাজা হয়েছে মশলাগুলো। আর আমি একটা মিক্সির ছোট্ট বাটি নিয়েছি, এর মধ্যে কিন্তু গুঁড়িয়ে নেব। আপনারা কম কম বানালে তাহলে কিন্তু আমি শিল নোড়ায় গুঁড়োলেই হতো, কিন্তু আমার যেহেতু অনেকখানি মশলা আছে, গুঁড়োতে গুঁড়োতে শিল নোড়াতে ঠান্ডা হয়ে গেলে আর কিন্তু মশলাগুলো ঠিকঠাক গুঁড়োনো যাবে না। তাই আমি কিন্তু মিক্সির একটা বাটি নিয়েছি। এখন প্রায় বাড়িতেই কিন্তু মিক্সি আছে, না হলে কিন্তু আপনারা কম করে বানাবেন, না হলে একটা কোনো এয়ার টাইটে রাখবেন পাশে, সঙ্গে সঙ্গে গুঁড়োবেন আর অন্য জায়গায় ঢোকাবেন, তাহলে কিন্তু সেঁতিয়ে যাবে না মশলাটা। আর আমার অনেকখানি আজকে মশলা আছে, যেহেতু আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আর এমন কিন্তু মশলা থাকলে আপনি পাক্কা রাঁধুনি হয়ে যাবেন। আপনার সিক্রেট মশলা জানার জন্য কিন্তু আপনার আশেপাশে মানুষ কিন্তু আপনাকে প্রশ্ন করবে যে আপনি কি দিয়ে রান্নাটা করলেন। এটাকে গুঁড়িয়ে নিয়েছি আর দারুণ একটা সুন্দর সেন্ট বের হচ্ছে।
আজকে এই মশলার রেসিপি কেমন লাগলো অবশ্য মানে একদম একটা কমেন্ট অবশ্যই নিচে করে জানাবেন। সবাই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। এটা কিন্তু কোনো নিরামিষ রান্নাও ব্যবহার করলে দুর্দান্ত তার টেস্ট এবং স্বাদ সব দিক থেকে কিন্তু একদম ভরপুর থাকবে। তো অবশ্যই অবশ্যই করে এরকম বাড়িতে বানাবেন, আপনারাও কিন্তু একদম পারফেক্ট সুন্দর রাঁধুনি হয়ে যাবেন। ছেলে থেকে মেয়ে সবাই কিন্তু এরকম একটা মশলা থাকলে সঙ্গে কিন্তু ক্যারি করে নিয়েও যেতে পারবেন। আর যদি পারেন, যারা, আমি তো অবশ্যই রান্নায় প্রায় আদা ব্যবহার করা হয় তাই আদাটা দিইনি এখানে। আর যারা আদা অনেক সময় যদি আপনারা ক্যারি করতে চান, এই মশলাটা কোথাও ব্যবহার করতে চান বা কোনো পিকনিকে যেতে চান, তাহলে আদাটাকে শুকনো করে এর মধ্যে গুঁড়িয়ে দেবেন, তাহলে কিন্তু আর কোনো আদারও আদা বাটার আর প্রয়োজন হবে না। আর এরকম পাক্কা সুন্দর একটা শাহি ফ্লেভারের ফ্লেভার, এত সুন্দর একটা সেন্ট স্মেল ছাড়ছে, আপনাদেরকে না বললে আমি মানে আপনি আপনারা বিশ্বাসই করবেন না। আপনারা নিজেরা যখন বানাবেন তখনই কিন্তু বিশ্বাস করবেন এত সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে মশলাটা। আর এটা আপনি একটা এয়ারটাইট বক্সে করে, আমি একটা বক্সে করে আমি এটা ভরে রাখবো, কেননা স্মেল চলে গেলে কিন্তু মশলাটার কোনো আর গুরুত্বই থাকবে না। দুর্দান্ত একটা হয়, আর হোটেল রেস্টুরেন্ট থেকে কোনো অংশেই কম হবে না। আর সুন্দর একটা মশলা। আর এটা আমি এটা মানে একটা বড় ডিবাই করে ভরে রাখছি, এর মধ্যে থেকে একটা ছোট্ট ডিবাই করে কম কম করে বের করে আমি রান্না করব, কিন্তু বারবার এর থেকে খোলা যাবে না, তাহলে কিন্তু মশলার যে সেন্টটা সেটা কিন্তু থাকবে না। আর অবশ্যই অবশ্যই করে বাড়িতে এভাবে মশলাটা বানাবেন, যে কোনো মাংস রান্নাতে আপনারা একদম পাক্কা রাঁধুনি হয়ে যাবেন। মাংস রান্নাতে একদম সুন্দর একদম এই মশলাটা যে কোনো মাংস রান্নাতে আপনারা ব্যবহার করতে পারেন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি কোনো নতুন ভিডিওতে নতুন রেসিপিতে আপনাদের সামনে দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি।